আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আছি জাওকাটা বাজারে। তো এখানকার স্থানীয় গ্রামের মানুষকে আমি কোশ্চেন জিজ্ঞেস করবো, দেখি কোশ্চেনের অ্যান্সার দিবার পারে কিনা। তো আপনারা সবাই তো কোশ্চেনের অ্যান্সার দিবেন, রাজি? রাজি কি?
সবাই রাজি।
রাজি?
হ্যাঁ, না পারলি হইলো।
না পারলে হইলো।
সবাই হ্যাঁ।
চাচার হাসি কিন্তু সেই মজা। আচ্ছা, আপনার নাম কি?
ফজল হক।
ফজল হক। আপনার নাম?
সমের আলী।
সমীর আলী। আপনার নাম?
হাবিল উদ্দিন।
হাবিলউদ্দিন। যাই হোক, আপনাদের তিনজন মিলে একটা কোশ্চেন করবো, গণিত কেরা পারে বেশি আপনাদের মধ্যে?
আমার মধ্যে গণিত নাই।
আপনি বেশি পারেন?
আল্লাহ জানে, আমি কি জানি।
আচ্ছা, যাই হোক, কোশ্চেনটা হইলো 3 3 কত হয়?
পড়াশোনা নাই।
কেরা পারেন 5 সেকেন্ডের ভিতরে?
3 3 6।
কিভাবে?
এনে 3 এনে 3, তাহলে 6।
হ্যাঁ, আচ্ছা, অ্যান্সারটা কি নিবো আমি?
এখন এটা আমারটা যদি সঠিক হয়ে থাকে আপনি নিবারও পারেন, নাও নিবার পারেন।
33।
কিভাবে 33?
3 আর 3 33।
3 আর 3 33।
হ্যাঁ। 3 আর যোগ করলে হবো 6।
আচ্ছা আচ্ছা, 3 আর 3 হ্যাঁ, হুম,
যোগ করলে 6, পূরণ করলে 9, আর 3 আর 3 33।
3 আর 3 33।
হুম।
আচ্ছা, সব তো ভাঙ্গা দিচ্ছে দেখি আসলে অ্যান্সারটা শুদ্ধ হয়েছে না নাই এদের কাছে জানবো। আপনার কোনটা শুদ্ধ হয়েছে কি?
হইছে বড়।
শুদ্ধ হয়েছে?
শুদ্ধই হওয়ার নাকি?
হ্যাঁ?
হওয়ার নাকি?
আমার তো মনে হয় শুদ্ধ হয়েছে।
শুদ্ধ হয়েছে কি? শুদ্ধ হয়েছে?
হ্যাঁ।
তো আসলে আপনি কোন তো শুদ্ধ হয়েছে না নাই?
শুধু হইতেছে।
শুদ্ধ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কার অ্যান্সার নিবো আমি কিন্তু বুঝতেছি না, আপনারা কমেন্ট করেন তো কার অ্যান্সারটা আসলে শুদ্ধ হয়েছে।